বাইরে আমার মা চলে গেছে। আমি বিকেল আইটা চিন্তা করছি রে বাইরে, আমি আইনো কিনলে বন্ধুর মধ্যে আইনো রে বাইরে, আমি মদের বলে কিনলে আইনো রে বাইরে রে আরে আমি কিনলে আজকে বিকেল আইলাম না রে বাইরে, আমি মাঝে মাঝে বিকেলে আইরে কিনলে আজকে আইলাম না রে ভাই।
কতক্ষণ ঘটনা? এই আমরা তো শুনছি কিছু।
ওর বাইরে ওর বিয়ের লাগে গোল্ড কিনছে রে বাইরে দশ লাখ টাকার কথা টাকা রে ভাই, মাইয়ের বিয়ের লাগে সব কিনছে প্রায় অন্তত ত্রিশ লাখ টাকার লোক গোল্ড লেগেছে ভাই, অন্তত ত্রিশ লাখ টাকার গোল্ড লেগেছে ভাই, সব তো গেছে রে ভাই, শুধু তিরিশ লাখ টাকা শুধু গোল্ড নিয়েছে রে ভাই। আমার শ্বশুর ভাই।
আমার শাশুড়িকে কুবাইয়ে মনে হয় স্বর্ণ স্বর্ণালঙ্কার সব নিয়ে গেছে। দশ মিনিট পরে আমার বলছে দ্রুত থানায় খবর দেন। আমি সাথে সাথে ওসি সাহেবকে ফোন দিছি, ডিউটি অফিসারকে ফোন দিছি। ফোন দেওয়ার পরে জানতে পারলাম, তখন ডিউটি অফিসার বললো আমি দ্রুত পুলিশ পাঠাচ্ছি। দশ মিনিট পরে আমাকে আবার আমার এই মামুন ছোট ভাই খাদিমসুর মালিক, সে আমাকে ফোন ধরে বাইরে আমার শাশুড়ি আর শালিকে জবাই করে দিছে। তো আমরা সাথে সাথে রামগঞ্জ থানার ওসি সাহেব আবারও আমাকে ফোন করে ফোন করে ওনাকে আমি ঘটনা জানাই। ঘটনা জানানোর পরে উনি বললো যে আপনি যান, আমি আসতেছি। তো উনিও আসলো, আমরা তার আগে আসছি। আমরা আসি এখানে দেখার পরে দেখলাম যে ওনার মিজান রামগঞ্জ সোনাপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী অনেক মিজান কোকারিজ, সবাই ওনাকে এক নামে ছিলেন মিজান কোকারিজ। ওনার যে এই উত্তর চণ্ডীপুর যে মঙ্গলবাড়ির মঙ্গলবাড়ির যে ওনার যে দ্বিতল বাসা, সেই দ্বিতল বাসা, এই দ্বিতল বাড়ির দ্বিতল বাড়িতে আহ মাগরিবের নামাজ থেকে মানে এশার নামাজের এই মাঝামাঝি সময় যতটুকু মনে পড়ে যে ওনার ছেলে যে ফরহাদ হোসেন রাব্বি, রাব্বি এই সময় আসি দেখলো যে ঘরের সব নিচতলা সব এলোমেলো, মাকে এবং বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই ফ্ল্যাশ লাইট মারছে কে? ফ্ল্যাশ লাইটটা বন্ধ করো।
সে উপরে দোতলায় যায়, দোতলায় গিয়ে দেখে তার মা এবং বোন রক্তাক্ত অবস্থায় রুমের দোতলায় একটি রুমের ফ্লোরে পড়ে আছে। ওর মার নাম হচ্ছে জুলেখা বেগম এবং বোন হচ্ছে তানামিম। তানামিম রামগঞ্জ মডেল কলেজের ইন্টারের শিক্ষার্থী। ইতিমধ্যে রামগঞ্জ থানার অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ আব্দুল বারী ঘটনাস্থলে এসেছেন, উনি দেখছেন বিষয়টি এবং অতিরিক্ত পুলিশও এসেছেন। আরও এইটার সাথে ক্রাইম সিনের সাথে যারা এটার এক্সপার্ট তাদেরকে খবর দেওয়া হয়েছে। খবর দেওয়ার পরে ওনারা হয়তো অন্য একটা পরিকল্পনা করছে। সেটার পরে ইতিমধ্যে এও আমরা দেখেছি যে রামগঞ্জ উপজেলা বিএনপির অনেক নেতৃবৃন্দ এসেছেন, ঢাকা মহানগর বিএনপির নেতা হারুন রশিদ এবং এল রহমান দুজনে উপরে রয়েছেন, ওসি সাহেব সহ রয়েছেন, অনেকে রয়েছেন। তো আমরা আশা করব আজকের এই ঘটনার মধ্য দিয়ে রামগঞ্জে একটি এত বড় দুর্ঘটনা, এত বড় ঘটনা, এত বড় ন্যাক্কারজনক হত্যাকাণ্ড রামগঞ্জের ইতিহাসে আর আমরা খুব একটা দেখিনি বললেই চলে। ডাকাতির মতো ঘটনা ঘটেছে, কিন্তু ডাকাতির সাথে সাথে পাশাপাশি আমরা এও এও একটি মেসেজ পেয়েছি, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে গেছে যারা এই এই ঘটনার সাথে জড়িত। আমরা দুর্বৃত্তদের এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তি দাবি করছি। ধন্যবাদ সকলকে।
মনে হয় না দশ বছরের মধ্যে এই ধরনের কোনো ঘটনা ঘটে নাই।
দশ বছর পাঁচ বছর
বিশ বছর এরকম হয়নি আর, কোনো কাহিনী আর হয়নি।
দশ বছর বিশ বছর এই ধরনের ঘটনা ঘটে নাই। এবং এই লগ্নে মানে আটটার আটটার আগে এই ধরনের ঘটনা ঘটনা কোথাও, মানে আমার বয়স প্রায় বত্রিশ বছরের কাছাকাছি, আমার মনে হয় না আমি দেখছি এই ধরনের ঘটনা।